আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম বোন আপনার?
জান্নাত।
কত সুন্দর জান্নাত। তো বোন আপনি তো অনেক লম্বা সুন্দরী জান্নাত, কত সুন্দর নাম। তো বোন কি কারণে মিডিয়ার মাধ্যমে এসেছেন বলবেন?
আইছি একটু কষ্টের মাঝেই আইছি, কষ্ট করে তো আইছি, কষ্ট না করে তো আসতাম না।
আচ্ছা, একটু জোরে বলবেন, কি কষ্ট আপনার?
ছোটবেলায় ছোটবেলায় মা বাবা হারাইছি, মা বাবা আছে মনে পাইনি, দাদির কাছে থাকছে, দাদির কাছেই বড় হয়েছি, দাদির কাছে হয়েছি। দাদিরা অসুস্থ হয়ে গেছে, চোখে দেখে না, এক চোখে দেখে না, বুঝছেন? আগে কাম করছে, কাজ করছে, খাওয়াইছে, এখন তো কাজ কাম করতে পারে না, নিজে দাদিরে দেখতে হয়, নিজের সংসার চালাইতে হয়। একা মানুষ নিজের সংসার চালাই, তার মধ্যে আবার মানুষের বাসা কাম করি, মেশিনের কাম জানি, মানুষের বাসা কাম যাই, অনেক ধরনের অনেক মানুষ অনেক ধরনের কথা বলে। কষ্ট করে আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই তাই বিয়ে শাদী করবো, যদি মনের মতন একটা মানুষ পাই সে আমার সারা জীবনের দায়িত্ব নিয়ে পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, আমি বিয়ে শাদী নেই, এই থাকি বিক্রমপুরে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি? আচ্ছা, বাবা কি করে?
বাবা বললাম না ছোটবেলা চলে গেছে, ঠিক
আচ্ছা, তো মা কি করে?
মা চলে গেছে, বাবা চলে যাওয়ার পরও মা মা চলে গেছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনার?
আমি একাই
একাই। আচ্ছা আচ্ছা, তো বোন আপনি তো দেখতে অনেক সুন্দর, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
করছে, অল্প কিছু করছি, অল্প।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
দাদি অসুস্থ, দাদির কাছে মানুষ ছিল, অত কিছু করিনি, নিজের নাম ঠিকানাটা লিখতে পারতি।
আচ্ছা, এমনি আরবি পড়া জানেন?
হ্যাঁ, আর পরে নিজের নামাজ কালাম পড়ি।
আচ্ছা, তো বোন আমি তো দেখতেছি আপনাকে যে দেখবে সেই আপনাকে পছন্দ করবে। আচ্ছা, তো এই যে গ্রামে কত বছর যাবত আছেন?
অনেক বছরই আছি গ্রামে, বড় হয়েছি।
মানে গ্রামে জন্ম?
হুম।
আচ্ছা আচ্ছা, তো দাদি কি বলে আপনার?
দাদি কি বলে, এখন একা মানুষ, দাদির যদি বাইচান্স কিছু হইয়া যায় তা আমার তো একটা লোক লাগবে, তাই না? একা মানুষ তো থাকা যাইব না, একটা জোয়ান মানুষ একটা ভয় লাগে না।
অবশ্যই।
আর আমি দাদি, আমি দাদিরা বইলাই আইছি, বুঝছেন? গার্জিয়ান বলতে দাদি আর আছে, বুঝছেন, আর কেউ নাই পৃথিবীতে, দাদি আর আমি না।
আচ্ছা, দাদি ছাড়া কেউ নেই। আচ্ছা, তো বর্তমান কেমন মানুষ আপনার জীবনে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন?
বর্তমান যেমনই হোক, যে আমার পাশে থাকবো, দায়িত্ব নেব, কিংবা যেমনই হোক, প্রবাসী হোক, দেশে হোক, আমার কোনো চাহিদা নাই। যে আমার যে চাহিদা দায়িত্ব খাইয়া রাখতে পারবো, আমি খুশি থাকবো, যে আমার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
দাদি আছে অসুস্থ, আমার নাম্বারটা মুখস্থ নাই, নাম্বার
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার বাবা মা নেই, দাদির কাছে থাকে, সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। তো বোন নাম্বারটা দেন, দিয়ে দিই। নাম্বারটা আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one seven eight five zero nine two five one nine, এটা হলো আপনার নাম্বার।
zero one seven eight five zero nine two five nine nine.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven eight five zero nine two five one nine, এটা হলো আপনার নাম্বার। দর্শক নাম্বারটা আবার বলে দিচ্ছি, এটা হলো সঠিক number zero one seven eight five zero nine two five one nine, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
বলতে চাই যে ভাই আমারটা ফোন দিও, তুমি বাজে কথা বলো না, টাইম পাস করার জন্য ফোন দিও না, যে পাশে থাকবেন দায়িত্ব নিতে চাইবে তার জন্য ফোন দিও, আর এমনি এমনি ফোন দিও না, টাইম পাস করার জন্য ফোন দিও না।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।